আসসালামু আলাইকুম, টিএম এগ্রো এন্ড ফিসারিজ থেকে আমি মোহাম্মদ সাকিবুল হাসান আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এসেছি একটি ছাগলের খামারে, যেখানে আমাদের খামারি মিক্সচার পুষ্টি ভুষি ডেলিভারি হচ্ছে। তো নাটোরের আশেপাশে অর্থাৎ আমাদের এরিয়ার ভিতরে যে জায়গাগুলো থাকে, খামারগুলো আছে, সেখানে আমরা নিজস্ব পরিবহন দ্বারা আমাদের প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। আপনারা দেখতে পারবেন ইতিমধ্যে আমরা একটি গাড়ি নিয়ে হাজির হয়েছি খামারি মিক্সচার পুষ্টি ভুষির, যেটি আমরা এখন আনলোড করে দিচ্ছি একটি ছাগলের খামারে। তো আমরা দেখাবো যে কিভাবে এই আমাদের খামারি মিক্সচার পুষ্টি ভুষিটি ছাগল খায় এবং কি ফলাফল এবং রেজাল্ট পাচ্ছে খামারি, এটা তার মুখ থেকে শুনবো। এখন আমরা কথা বলবো আমাদের খামারি মমতা আন্টির সাথে, তিনি কিভাবে আমাদের খামারি মিক্সচার পুষ্টি ভুষিটি খাওয়ান এবং কেমন ফলাফল পাচ্ছেন, চলুন তার মুখ থেকে আজকে শুনবো। আসসালামু আলাইকুম আন্টি, আজকে আপনার খামারে এসেছি আমরা।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমাদের খামারি মিক্সচার পুষ্টি ভুষি খাওয়ানোর ফলে কেমন উপকার পাচ্ছেন একটু বলেন।
আমি ১.৫ মাস থেকে খাওয়াচ্ছি, ভালোই। আমার পাঠাগুলির গ্রোথ অনেক ভালো এসেছে। মানে এর আগে এত মানে ইয়ে ছিল না, স্বাস্থ্য ছিল না, এখন মোটামুটি অনেক ভালো এসেছে।
ছিল না। এবং কিভাবে খাওয়ান যার কারণে এত চাহিদা অনুযায়ী খাই?
এইটা আমি শুধু দুপুরের দিকে খাওয়াই, লালি লালি দেই, তার সাথে পানি মিক্স করে দেই। এদের দেখলেই তো বুঝতে পারতেছেন যারা কত মজা করে খাচ্ছে, খুব ভালো খায়
জি জি। এবং আপনারা দেখতে পাবেন যে একটি খামারে গারল, ছাগল এবং গরু সবাই কিন্তু একই সাথে আমাদের খামারি মিক্সচার পুষ্টি ভুষিটা খাচ্ছে।
একই সাথে।
তো অনেকেই বলেন যে খাবে কি খাবে না, তাদের জন্য যে একই সাথে তিন প্রজাতি একই রকম ভাবে চাহিদা অনুসারে আমাদের খামারি মিক্সচার পুষ্টি ভুষিটি খাচ্ছে এবং খাওয়ানো কতটা উপকার তা আপনারা তার মুখ থেকে শুনলেন। এবং টিএম এগ্রো এন্ড ফিসারিজ বাজারে নিয়ে এসেছে লাইসোস্টিম, যেটা গবাদি পশুর পানির যে ক্ষমতাটা অর্থাৎ যে ক্লান্তিটা হয় সেটা দূর করবে। এবং লিসোস্টিমের মধ্যে রয়েছে লাইসোজাইম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সেলেনিয়াম এবং ভিটামিন ই ও ভিটামিন সি। তো আজকে আমি তাকে এই ওষুধটি দিব এবং এটি খাওয়ানোর পর কেমন প্রতিক্রিয়া পায় এটি আমরা রিভিউ পরবর্তী একটি ভিডিওতে এসে নিব। তো আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে কোনো একটি খামারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।